যমরাজাও আমি।
দেখা যায় একজন মন্ত্রী লিখিতভাবে চিঠি দিয়ে বাগানের জায়গা, বেসরকারি বাগানের জায়গা হস্তান্তর করার জন্য বলেছে, পারে কিনা? আইন বিরোধী কাজ একজন মন্ত্রী করতে পারে? এ তো আইনে নেই। চা বাগানের জায়গা অন্য জায়গায় অন্য কাজে লাগানো যায় না। আবার মন্ত্রীর প্যাডে তিনি দিয়ে দিলেন। কেন সেখানে বাগানের জায়গাটা দেয়নি? রাতের অন্ধকারে বুলডোজার লাগিয়ে এখানে প্রচুর চা বাগানের গাছ ধ্বংস করে দেওয়া হয়েছে, ড্রেন করে দিয়েছে, রাস্তা ক্ষতিগ্রস্ত করেছে। জায়গায় জায়গায় এভাবে বাগানের জায়গাগুলো তারা দখল করেছে। এখানেও মোহনপুরে দেখা গেল একটা নবোদয় স্কুল করে 15 একর জায়গা নিয়ে গেলেন মোহনপুর চা বাগানে। এখানে একটা নার্সারির নামে আরও প্রায় কয়েক একর জায়গা তারা নিয়ে গেলেন। এগুলি সব চা বাগান ধ্বংস করে এটা করা হয়েছে। আরেকটা জলাশয় নির্মাণ করা হয়েছে। কি করে করেন? কালাছড়া চা বাগানে, সেখানে গিয়ে এখানে যারা জমি, বিভিন্ন এই মাটি টাটি এনে বিক্রি করে বাগান ধ্বংস করে এখান থেকে জোর জবরি করে বাগানে মাটি নিয়ে আসছেন। এইভাবে রাজ্যে বিভিন্ন জায়গায় বললে শেষ করা যাবে না, বাগানকে ধ্বংস করে দিচ্ছেন, বেআইনি কাজ করছেন। এটার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছি, আগেও জানিয়েছি সরকারকে, কিন্তু সরকার টনক নড়ছে না। বাধ্য হয়ে আজকে আমরা রাস্তা নামলাম। আমাদের পরিষ্কার বক্তব্য, বাগানের জায়গা বাগানকে ফিরিয়ে দিতে হবে, এই বেআইনি কাজ করা যাবে না। আর দ্বিতীয় বক্তব্য হলো, সেখানে গিয়ে বাগানের যে ক্ষতিগ্রস্ত হয়েছে, সরকারকে সেখানে যে রাবার গাছ যা নষ্ট, আর বাগানের, চা বাগানের বা চা পাতির গাছ যা নষ্ট হয়েছে, সেগুলো আবার লাগিয়ে দিতে হবে। আর যা করেছে, যারা এটার সঙ্গে যুক্ত, যারা এই জবরদখল নিয়েছে, জমি জবরদখল নিচ্ছে, লুটপাট করছে, তাদের বিরুদ্ধে সরকার কঠিন এবং কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। সরকার এই দায়িত্ব এড়াতে পারে না, সরকারকে এই দায়িত্ব নিতে হবে। এবং এর প্রতিবাদে এই গরিব বাগিচা শিল্পের সঙ্গে যুক্ত শ্রমিকদেরকে রক্ষা করার জন্য আমরা রাস্তায় নামতে বাধ্য হলাম। এটার সঙ্গে যেটা, এরা একটা সময় প্রতিশ্রুতি দিয়েছিল, 2 ঘন্টা করে জায়গা দেবে, তাদের বাড়ি করে দেবে। ভোটের আগে ঢাক ঢোল পিটিয়েছেন, পায়নি, বাড়িও করে দেননি, খাওয়ার জল নেই, বিদ্যুৎ নেই, মজুরি পায় না, রেশন পায় না, মানে চিন্তাই করা যায় না যে অবর্ণনীয় একটা অবস্থা। এবং সেখানে গিয়ে নিয়মিত যে অল্প পয়সাটা পায় সেটাও পাচ্ছে না। এরই প্রতিবাদে আজকে এই মিছিল আমরা সংগঠিত করছি, প্রতিবাদ জানাচ্ছি। শ্রম দপ্তরে গিয়ে গণডেপুটেশন দেওয়া হবে।